Hey, what's up guys, it's me Ashik Tanjil, welcome to blog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের মানে শেষ দিন, বাট কালকে আমরা চলে যাব, মানে আজকে রাত থাকবো থেকে চলে যাব, মানে কালকে সকালে আমরা নীলগিরি যাব, নীলগিরি থেকে আসবো, বাসায় থাকবো, বাসায় থেকে আমরা আবার চলে যাব। তো সো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। তো কালকে আমরা যাবো নীলগিরিতে সকালে, তো ভিডিওটা দেখেন আপনারা। চলুন আমাদের ভিডিওটা কন্টিনিউ বা শুরু করা যাক। তো সকাল এটা হচ্ছে আমাদের সিএনজি, এটা দিয়ে আমরা যাব। মামা একটা থেকে মানে এসে বসেছিল, দেরি হয়ে গেছে। তো আমরা এখন যাব নীলগিরিতে। আপাতত আমরা চিম্বুক পাহাড় থেকে বিদায় নিচ্ছি। তো সো গাইস, এটাই হচ্ছে আমার সিএনজি জার্নি, খুব জোস ছিল সিএনজি জার্নিটা। তো বাস্তবে দেখে বোঝা যায় যে সিএনজি জার্নিটা কতই মজার। তো যেহেতু পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছি, এর জন্য আরও বেশি মজা লাগছে। আশেপাশের সব বাতাস আমার গায়ে লাগছে, জোস ছিল সিএনজি জার্নিটা। তো আরও অনেক কিছু দেখাবো, তো চলুন দেখতে থাকি। তো এটা হচ্ছে ডাবল স্ট্যাম্প, মানে এরকম একটা জায়গা। তো এখানে আমরা যাওয়ার
তো এই সব জায়গাগুলো খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে। এই যে আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ের রাস্তা যেহেতু। তো ফাইনালি চলে আসছে আমরা কাউন্টারে। তো এখানে যাব, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখন টিকিট কিনে নেবো, 100 টাকা করে টিকিট, খুব জোস। এবং এই আঙ্কেলকে দিয়ে দিব। তো এখানে সুন্দর। তো welcome to Nilgiri. এখন যাব ভিতরে দেখি। তো প্রথমে আমরা নীলগিরি ফুলগুলো দেখে নিলাম, সুন্দর। তো এখানে আমরা বসবো, যেহেতু গলা মলা অনেক ব্যথা হয়ে গেছে, তো এখানে বসবো। এখানে বসে আমাদের ভিউ নিব। এই জায়গাগুলো অনেক সুন্দর, সামনে অনেক সুন্দর জায়গা আছে। তো সো গাইস, এইদিকে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, বীর আছে, তো এগুলো দেখবো। তো চলুন। তো সো গাইস, এটা হচ্ছে আমাদের এই নীলগিরির ভিতরে রিসোর্ট। তো এগুলো হচ্ছে আমাদের নীলগিরির ভিতরে রিসোর্ট, খুব সুন্দর এই জায়গাগুলো। আর এটা হচ্ছে হাঁটার জায়গা, এখানে আমি হাঁটবো, খুব জোস ছিল এখানে হাঁটা, ভিউ যেহেতু ভালো লাগছিল। এটা হচ্ছে পাহাড় টাহাড় ইত্যাদি। এখানে আমরা প্রচুর পরিমাণ ছবি তুলছি, আমার কাছে খুব জোস লাগছে। পাহাড়গুলো দেখেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর লাগছিল নীলগিরি। Welcome to Nilgiri আর কি, এগুলো লেখা আছে। তো পাহাড়গুলো আমার কাছে দেখে আমাকে মানে আমি বিভিন্নভাবে এখানে ছবি তুলছি, যে ছবিগুলো আমার ফেসবুকে পেয়ে যাবেন। তো চলুন আরও কিছু দেখাই। তো আরও সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা সেগুলো যাবো। তো যেহেতু আমি ভিডিও করি, তো এই জন্য আমি স্ট্যান্ড নিয়ে গেছিলাম। তো ওদিকে যাবো, ওদিকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। তো এই সিঁড়িতে সবাই ছবি তোলে, আমিও তুলেছি জোস। আর যেহেতু পাহাড়, যেহেতু আমার খুবই কষ্ট, তো যাই। তো এইসব জায়গাগুলো আরও বেশি সুন্দর। তো একটা পাহাড়ের পিছে আরেকটা পাহাড়, এগুলো দেখতে আরও জোস লাগতেছিল। যেহেতু নিচ থেকে নামছে এই জন্য খুব কষ্ট হচ্ছে। তো সকাল অনেকটা ভিতরে চলে যাওয়ার পর আমার মনে পড়ছে আমার ড্রোনটা থয়ে গেছি। তো ড্রোনটা এখন আমার আবারও সেই আগের জায়গায় আসছে নিতে। ড্রোনটা আমি খুবই ঘেমে গেছিলাম। তো ফাইনালি এইটাই হচ্ছে আমার ড্রোন, দেখতে পাচ্ছেন ড্রোন রেখে চলে গেছিলাম।
এখন সামনে যাবো, আরও সুন্দর সুন্দর জায়গা আছে তো আশেপাশে আরও। তো যারা এদিকে আসতে চান সবাই আসেন, অনেক মজা পাবেন, ভিউ আছে অনেক সুন্দর, বাতাস টাতাস লাগবে, জুস।
তো এই ভিউটা আমি কখনো ভুলবো না, একটা পাহাড়ের পিছে আরেকটা পাহাড়, এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্ট লাগতেছিল, খুব ভালো লাগছে এই পাহাড়গুলো দেখে। আমার মানে অন্যরকম লাগতেছিল এই জায়গাগুলো, এই ওয়েদারগুলো খুবই সুন্দর ছিল, যদিও অনেক রোদ। আমি এখন ওদিকে চলে যাব। তো সো গাইস, যারা এখান সুন্দরবন আসবেন তো এইসব জায়গায় আসবেন, এই জায়গাগুলো আরও বেশি জোস। তো আমরা ওদিকে চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে যেহেতু চলে যাচ্ছি আবারও, কিছু করার নেই, সন্ধ্যা নেমে আসছে খুবই মানে খুবই। তো আমাদের যেতে হবে। তো সিএনজিওয়ালা মামা বলছে 5টার মধ্যে আসতে, 6টার কাছাকাছি বেজে গেছে, এখন যেতে হবে, কিছু করার নেই। তো ওদিকে যাব। ও জাস্ট তো যাওয়া কষ্ট নাকি যে আসা কষ্ট, মানে মোট কথা হচ্ছে উঠা কষ্ট। তো সো গাইস ফাইনালি এখন চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে, সন্ধ্যা নেমে আসছে, কিছু করার নেই। তো এটা হচ্ছে আমাদের সিএনজি উঠে আসছে, দেখছেন কীভাবে কত কষ্ট করছে। তো মামার কাছে ক্ষমা চেয়ে নিছি, মামা মানে বলছিল 5টার দিকে আসতে, তো দেরি হয়ে গেছে, কিছু করার নেই। এখন 6টা বাজে, 1 ঘন্টা দেরি হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে আমার ভুলবো না। তো সেটাই হচ্ছে ওই জায়গা, যে জায়গায় আমার দাঁড়ানোর কথা ছিল, তো ডবল হেক্সটে। তো এখানে আসছি, খুব জোস লাগতেছিল। তো মূলত ওখানে আমাদের ভিডিও শ্যুট করতে পাইনি, অ্যালাউ ছিল না, এখানে ড্রোন শ্যুট করবো এই জন্যে আমরা মূলত আসা। তো সামনে পাহাড়গুলো খুব জোস লাগতেছিল, ভালো লাগছে। তো ভিডিও একটা শ্যুট নেওয়া যায়। তো সবাই সন্ধ্যা নেমে পড়েছে, এখন চলে যেতে হবে। কিন্তু চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে, কিছু করার নেই, যে সন্ধ্যা হয়ে গেছে। আর এসব হচ্ছে পাহাড়, এই পাহাড়গুলো কখনো ভুলবো না। তো এইদিকে চলে যাব, কিছু করার নেই, খুব মন খারাপ। তো এখানে আমার কাছে খুব মানে যা যা জিনিস দেখছি আমার কাছে খুব ভালো লাগছে। তো এখানে আসার পর দেখছি যে আমার মানে সামনে গেট লাগানো, তাকে খুব ডাকাডাকির পরে তার কাছ থেকে আমি মানে ঢুকতে পারছি, পারমিশন পাইছি। তো সময় মতো আমাদের রেস্টুরেন্টে চলে আসছি, খুব জোস। তো সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কার কাছে কেমন আছে সবাই জানাবেন, আমার কাছে খুব জোস লাগছে, ভালো লাগছে আজকের দিনটা। তো যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, সবাইকে প্রচার করে দেন। তো আজকের ভিডিওটা আমাদের নীলগিরিতে খুব জোস ছিল, তো আমার কাছে ভালো লাগছে। তো যারা যারা আসবেন সবাই ভালো একটা ভিউ পাবেন। তো এই বলে ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।